মুরিদের কারণে দাদা জাকেরের কারণে বাবা।
আসসালামু আলাইকুম। বগুড়া তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় ওরস যেটা আমাদের বগুড়াতে হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে 109তম রামশহরের ওরস। আমরা বগুড়াবাসী কিন্তু এটা অপেক্ষায় থাকি প্রতিটা বছর, কারণ এখানে হাজার হাজার মন, হাজার হাজার চাল কিন্তু রান্না করা হয়। আর বগুড়া যেটা ঐতিহ্যবাহী, যেটা আলুঘাটি, ওটা কিন্তু এখানে রান্না হচ্ছে। অসংখ্য চুলায় রান্না হচ্ছে আলুঘাটি। চলুন একটু কথা বলি এই আয়োজনটা ঘিরে, মানে কেমন কি থাকছে।
এখানে আমরা 3 দিন হিসাব করি 200 পার হয়ে যায়।
মানে 200 মন আলু 3 দিনে?
3 দিনে।
আর মাংস?
মাংস 3 দিনে যদি খাওয়ান যায় তাহলে ইনশাল্লাহ প্রায় 40-50 পার হবে।
মানে 50 মন?
হ্যাঁ, 50 মন।
আলহামদুলিল্লাহ। এখানে কি কোনো কিছু পাওয়ার আশায় শ্রম দেন?
হ্যাঁ, একটু নেকি আশায় তো করি।
নেকির আশায়?
নেকির আশায়।
মানে কোনো যে পারিশ্রমিক এটা না?
না, কোনো আমরা ফিরে আসি না।
নিজ ইচ্ছা একদম এভাবে দেন।
নিজ ইচ্ছে।
পুরো এই আয়োজন মিলে একদিনের জন্য কতটি মশলা লাগে?
একদিনের জন্য মশলা লাগে মনে করে ধরেন, আদা লাগে আমার 2 মন।
আদা 2 মন?
হ্যাঁ।
রসুন?
রসুন 2 মন।
হ্যাঁ।
পেঁয়াজ লাগে 4 মন, কাঁচামরিচ লাগে ওই মন তিনেক, 3 মন।
আর সাদা এলাচ এগুলো?
সাদা এলাচ লাগে আমার 3 কেজি, আর কালো এলাচ লাগে 3 কেজি। হ্যাঁ, আর দালচিনি লাগে হলো 4 কেজি, বজ লাগে হলো 3 কেজি, লং গোলমরিচ 1 কেজি।
এই এক প্লেটের কত টিকিট দাম?
এটা 50 টাকা টিকিট করছে।
50 টাকা করে?
হ্যাঁ।
আচ্ছা, মাংস কি থাকবে সবার সব প্লেট?
হ্যাঁ, সব প্লেটে মাংস দিতেই হবে।
দিতেই হবে।
হ্যাঁ।